মোবাইলে জুয়া খেলে বিশ্বকাপের আগে নিষিদ্ধ হয়েছেন ইংল্যান্ডের এক ক্রিকেটার। বলছি ইংল্যান্ড ক্রিকেট দলের পেসার ব্রাইডন কার্সের কথা। ক্রিকেটারদের মাঠের খেলা নিয়েই বাইরে থেকে বাজি ধরা হয়। স্বয়ং ক্রিকেটার জুয়া খেলেছেন এমন খবর এবার বেরিয়ে এলো ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের অনুসন্ধানে। জাতীয় দলে সুযোগ পাওয়ার আগে 2017 থেকে 2019 সালের মধ্যে বেশ কয়েকটি ক্রিকেট খেলায় মোট 303টি বাজি ধরেছিলেন ব্রাইডন কার্স। সেই অপরাধের কারণে এবার বড় শাস্তি পেয়েছেন ইংলিশ অলরাউন্ডার। আগামী 3 মাসের জন্য তাকে সব ধরনের ক্রিকেটে নিষেধাজ্ঞা দিয়েছে England and Wales cricket board. জুয়ায় জড়িত থাকলেও ম্যাচ ফিক্সিংয়ে কার্সের সংশ্লিষ্টতা খুঁজে পায়নি ইসিবির দায়িত্বরত নতুন অ্যান্টি করাপশন বিভাগ ক্রিকেট রেগুলেটর। যেসব ম্যাচে বাজি ধরেছিলেন তিনি, সেসব ম্যাচে তিনি খেলেননি। 2017 থেকে 2019 সালের মধ্যে 300-র বেশি বাজি ধরে মূলত 16 মাসের নিষেধাজ্ঞা পেয়েছেন এই ইংলিশ পেসার, যার মধ্যে 13 মাস হচ্ছে স্থগিত নিষেধাজ্ঞা। তার 3 মাসের শাস্তির মেয়াদ শুরু হয়েছে গত 28 মে থেকে। এটি শেষ হবে আগামী 28 আগস্টে গিয়ে। এই সময় কোনো ধরনের স্বীকৃত ক্রিকেট খেলতে পারবেন না তিনি। কার্স তার ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে খোলাসা করে এ বিষয়ে বলেছেন, বাজিগুলো কয়েক বছর আগে ধরলেও অজুহাত হিসেবে এটিকে দাঁড় করাতে চাই না। আমি আমার কার্যকলাপের সব দায় মাথা পেতে নিচ্ছি। আমি ইসিবি, ডারহাম ও প্রফেশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাতে চাই এই কঠিন সময়ে আমাকে সমর্থন দেওয়ায়। আপনারা আমাকে যে সমর্থন দিচ্ছেন তা মাঠের খেলায় যেন শোধ করতে পারি সেটা নিশ্চিত করতে আমি আগামী 12 সপ্তাহ কঠোর পরিশ্রম করব। ক্রিকেটের দুর্নীতি বিরোধী একটি ধারায় উল্লেখ করা হয়েছে, পেশাদার কোনো খেলোয়াড়, কোচ, কোচিং স্টাফের সদস্য এবং খেলাটির সঙ্গে সংশ্লিষ্ট কেউ বিশ্বের কোথাও বাজি ধরতে পারবেন না। এই ধারা লঙ্ঘন করেই এবার শাস্তি পেয়েছেন কার্স। ইংল্যান্ডের হয়ে এ পর্যন্ত 14টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ খেলেছেন এই ডানহাতি পেসার। গত ওয়ানডে বিশ্বকাপে রিস টপলি ইনজুরিতে পড়ে গেলে তাকেই বদলি হিসেবে ভারতে ডেকেছিল ইংল্যান্ড। দেশটির ক্রিকেট বোর্ড পেস বিভাগের ভবিষ্যৎ হিসেবে যাদেরকে ভাবে তিনি তাদের একজন। 28 বছর বয়সী কার্সকে ইসিবি গত বছর কেন্দ্রীয় চুক্তিতেও যুক্ত করেছে। তার সঙ্গে করা 2 বছরের চুক্তিতে অবশ্য নিষেধাজ্ঞার ঘটনা প্রভাব ফেলবে না বলে ধারণা করা হচ্ছে। আগামী জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের মাঠে 3 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ইংল্যান্ড। 10 তারিখ শুরু হতে যাওয়া প্রথম টেস্টের পর অবসরে চলে যাবেন অভিজ্ঞ পেসার জেমস অ্যান্ডারসন। কিন্তু নিষিদ্ধ হওয়ায় তার বিকল্প হিসেবে কার্সের বিবেচনায় আসার সম্ভাবনা একদম অনিশ্চিত হয়ে গেল। তবে তার এই ঘৃণিত কাজটি ম্যাচ ফিক্সিংয়ের সাথে কোনোভাবে জড়িত নয়, যার কারণে বড় কোনো শাস্তির মুখে পড়তে হয়নি তাকে। তা না হলে হয়তো ক্রিকেট ক্যারিয়ারের শেষই দেখে ফেলতেন উদীয়মান এ পেসার।